ওম শান্তি। আজ 24শে আগস্ট 2025, অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট 30/11/2006। আজকের মুরলির সার, জ্বালামুখী তপস্যার দ্বারা আমিত্বভাবের পুচ্ছ জ্বালিয়ে বাপদাদার সমান হও, তবেই সমাপ্তি সমীপে আসবে। আজ অক্ষয় অবিনাশী ভাণ্ডারের মালিক বাপদাদার চতুর্দিকে নিজের সম্পন্ন বাচ্চাদের জমার খাতা দেখছেন। তিন রকমের খাতা দেখছেন। এক, নিজের পুরুষার্থের দ্বারা শ্রেষ্ঠ প্রালব্ধ জমা করার খাতা। দুই, সদা সন্তুষ্ট থাকা এবং সন্তুষ্ট করা, এই সন্তুষ্টির দ্বারা আশীর্বাদ জমা হওয়ার খাতা। তিন, মনসা বাচা কর্মনা সম্বন্ধ সম্পর্কের দ্বারা অসীম দুনিয়ার নিঃস্বার্থ সেবার দ্বারা পুণ্যের খাতা। তোমরাও সবাই নিজের এই তিন খাতা চেক করেই থাকো। এই তিন খাতা কত জমা হয়েছে, হয়েছে কি হয়নি, তার লক্ষণ হলো সদা সকলের প্রতি নিজের প্রতি সন্তুষ্টতা স্বরূপ, সকলের প্রতি শুভ ভাবনা, শুভ কামনা আর সদা নিজেকে প্রসন্নচিত্ত সৌভাগ্যবান স্থিতিতে অনুভব করা। তো চেক করো, দুটো খাতার লক্ষণগুলো নিজের মধ্যে অনুভূত হয়। এই সমুদয় ভাণ্ডার জমা করার চাবি হল নিমিত্ত ভাব, নিরহংকার ভাব, নিঃস্বার্থ ভাব। নিরন্তর চেক করো। আর চাবির নম্বর জানা আছে তোমাদের? চাবির নম্বর 3 বিন্দু, 3 ডটস। 1 আত্মা বিন্দু, 2 বাবা বিন্দু, 3 ড্রামার ফুলস্টপ বিন্দু। চাবি আছে তো না সবার কাছে? ভাণ্ডার খুলে নিরন্তর দেখো তোমরা, তাই না? এই সমুদয় ভাণ্ডারের বৃদ্ধির বিধি হল দৃঢ়তা। দৃঢ়তা থাকলে কোনো কার্যে এই সংকল্প চলবে না যে হবে কি হবে না। দৃঢ়তা স্থিতি হল হয়েই আছে, এটা স্থিরীকৃত। হবে, জমা হবে, হবে না, না করছি তো, হওয়া উচিত তো তো এটাও না। যাদের দৃঢ়তা আছে তারা নিশ্চয় বুদ্ধি, তারা নিশ্চিন্ত আর নিশ্চিত অনুভব করবে। বাপদাদা আগেও তোমাদের বলেছেন, যদি সমুদয় ভাণ্ডার অধিক থেকে অধিক জমা করতে চাও তবে মনমনা ভবর মন্ত্রকে যন্ত্র বানাও, যার দ্বারা আপনা থেকেই সদা বাবার সাথে আর পাশে থাকার অনুভব হবে। পাশ হতেই হবে। তিন রকমের পাশ: এক পাশে থাকা, দুই যা অতীত তাকে পাস করা, আর তিন পাস উইথ অনার হওয়া।
যদি এই তিনটে পাস হও তবে তোমাদের সবার জন্যে রাজ্য অধিকারী হওয়ার ফুল পাস অর্থাৎ প্রবেশপত্র আছে। তো ফুল পাস নিয়ে নিয়েছো নাকি নিতে হবে? প্রথম লাইনের যারা তারা হাত ওঠায়নি, নিতে হবে তোমাদের। ভাবে এখনো সম্পূর্ণ হয়নি সেই জন্য, কিন্তু নিশ্চয় বুদ্ধি বিজয়ী হয়েই আছে, নাকি হতে হবে? এখন তো সময়ের আহ্বান, ভক্তদের আরতি, নিজের মনের আওয়াজ কি আসছে এই মুহূর্তে? সম্পূর্ণ আর সমান হতেই হবে নাকি এটা ভাবছো হব, ভাবব, করব? এখন সময় অনুসারে সব সময় এভার রেডি হওয়ার পাঠ পাক্কা থাকতেই হবে। যখন বলেছ আমার বাবা, প্রিয় বাবা, মিষ্টি বাবা, মেনেই নিয়েছ, তখন তো যে প্রিয় হয় তার সমান হওয়া কঠিন হয় না। বাপদাদা দেখেছেন সময় সময়তে সমান হওয়ার ক্ষেত্রে যে বিঘ্ন ঘটে তার প্রসিদ্ধ শব্দ সবার কাছে আছে, সবাই জানে, অনুভাবী, সেটা হলো আমি, আমিত্ব ভাব। সেই জন্য বাপদাদা আগেও বলেছেন, যখনই আমি শব্দ বলো তখন শুধু আমি বলো না, আমি আত্মা, জোড়া শব্দ বলো। আমি শব্দ কখনো অভিমান নিয়ে আসে, বডি কনসিয়াসের আমি, আত্মা আমি নয়। কখনো অভিমানও নিয়ে আসে, কখনো অপমানও নিয়ে আসে, কখনো হতাশও বানায়। সেই জন্য এই বডি কনসিয়াসের আমিত্ব ভাবকে স্বপ্নেও আসতে দিও না। বাপদাদা দেখেছেন স্নেহের সাবজেক্টে মেজরিটি পাশ করেছে। তোমাদের সবাইকে এখানে কে নিয়ে এসেছে? হতে পারে সবাই তোমরা প্লেনে এসেছো অথবা ট্রেনে এসেছো কিংবা বাসে এসেছো, কিন্তু বাস্তবে বাপদাদার স্নেহের বিমানে করে এখানে পৌঁছেছ। তো যেমন স্নেহের সাবজেক্টে তোমরা পাশ করেছো, এখন সমান হওয়ার সাবজেক্টেও এই চমৎকার করো, পাস উইথ অনার হয়ে দেখাও। পছন্দ তোমাদের সমান হওয়া পছন্দ হয়? পছন্দ হয়, কিন্তু হওয়ার ব্যাপারে একটু মুশকিল। সমান হয়ে যাও তবে সমাপ্তি সামনে আসবে। কিন্তু কখনো কখনো হৃদয়ে যে প্রতিজ্ঞা করছো হতেই হবে, সেই প্রতিজ্ঞা দুর্বল হয়ে যায় আর পরীক্ষা কঠিন হয়ে যায়। হতে সবাই চায়, কিন্তু চাওয়া প্রথম হয় আর প্র্যাকটিক্যাল দ্বিতীয় হয়ে যায়। কেননা তোমরা প্রতিজ্ঞা তো করো, কিন্তু দৃঢ়তায় খামতি থেকে যায়, সমত্ব দূরে হয়ে যায়।
সমস্যা প্রবল হয়। তাহলে এখন কি করবে? বাপদাদার একটা বিষয়ে খুব হাসি আসছে। কোন বিষয়? তোমরা হও তো মহাবীর, কিন্তু শাস্ত্রে যেমন হনুমানকে মহাবীরও বলেছে, আবার পুচ্ছও দেখিয়েছে। এই পুচ্ছ দেখিয়েছে আমিত্ব বোধের। যতক্ষণ মহাবীর এই পুচ্ছ না জ্বালাবে ততক্ষণ লঙ্কা অর্থাৎ পুরনো দুনিয়ার সমাপ্তিও হবে না। তো এখন এই আমি আমির পুচ্ছ জ্বালাও, তবেই সমাপ্তি সমীপে আসবে। জ্বালানোর জন্য জ্বালামুখী তপস্যা প্রয়োজন। স্মরণ সাধারণ স্মরণ নয়, জ্বালামুখী স্মরণের আবশ্যকতা রয়েছে। সেই জন্য জ্বালা দেবীর স্মরণই কাছে শক্তিশালী স্মরণ। তো শুনেছ কি করতে হবে? এখন মনে এই সুর অব্যাহত রাখতে হবে, সমান হতেই হবে, সমাপ্তি সমীপে আনতেই হবে। তোমরা বলবে সঙ্গম যুগ তো খুব ভালো, তবে কেন সমাপ্তি হবে? কিন্তু তোমরা বাবার সমান দয়ালু, কৃপালু, হৃদয়বান আত্মা। তো আজকের দুঃখী আত্মা এবং ভক্ত আত্মাদের প্রতি হে হৃদয়বান আত্মারা দয়া করো, মার্সিফুল হও। দুঃখ বেড়ে চলেছে, দুঃখীদের প্রতি দয়া করে তাদেরকে মুক্তিধামে তো পাঠাও। শুধু বাণীর সেবা নয়, বরং এখন আবশ্যকতা রয়েছে মনসা আর বাণীর সেবা সাথে সাথে হওয়ার। একই সময়ে দুটোই একসাথে হতে হবে। সেবার চান্স পাওয়ার ব্যাপারে শুধু ভেবো না, চলতে ফিরতে নিজের মুখ আর আচরণ দ্বারা বাবার পরিচয় দিতে দিতে অগ্রচালিত হও। তোমাদের মুখমণ্ডল যেন বাবার পরিচয় দেয়, তোমাদের আচরণ যেন বাবাকে প্রত্যক্ষ করিয়ে এগিয়ে চলে। অতএব সদা এমন সেবাধারী ভব। আচ্ছা, বাপদাদার সামনে স্থূল রূপে তো সবাই তোমরা বসে আছো, কিন্তু চতুর্দিকের বাচ্চারা সূক্ষ্ম স্বরূপে হৃদয়ে আছে, দেখছেও শুনছেও। দেশ বিদেশের অনেক বাচ্চাই ইমেল দ্বারা, পত্র দ্বারা, সমাচার দ্বারা স্মরণ স্নেহ পাঠিয়েছে। নাম সহ সকলের স্মরণ বাপদাদা পেয়েছেন এবং বাপদাদা অন্তর্মনে সব বাচ্চাকে সামনে দেখে গীত গাইছেন। বাহ বাচ্চারা বাহ! প্রত্যেকে এই সময় ইমার্জ রূপে স্মরণে থাকে। সব সন্দেশীকে আলাদা আলাদাভাবে বলেন, অমুককে স্মরণ পাঠিয়েছে, অমুকে স্মরণ পাঠিয়েছে। বাবা বলেন, বাবার কাছে তো যখন সংকল্প করো তখন তার সাধন দ্বারা পরে পাওয়া যায়, কিন্তু স্নেহের সংকল্প সাধনের আগে পৌঁছে যায়। ঠিক আছে তো না?
তোমরা অনেকে স্মরণ প্রাপ্ত করেছ, তাই না? আচ্ছা, প্রথমে হাত তুলো যারা প্রথমবার এসেছ। এরা সেবাতেও প্রথমবার এসেছে। আচ্ছা, বাপদাদা বলেন স্বাগত, তোমরা পদার্পণ করেছ, তোমাদের আসার মরশুম এটা, তোমাদের আসার মরশুম এটা। আচ্ছা, ইন্দোরজনের সেবাধারী আরতি বোন এসেছে। সবার হাতে হৃদয়ের শেপে সিম্বল রয়েছে, লেখা আমার বাবা। তোমরা হাত তো খুব ভালো নাড়াচ্ছ, কিন্তু হৃদয়কেও নাড়াতে হবে। শুধু সদা স্মরণে রেখো, ভুলে যেও না আমার। তোমরা ভালো চান্স নিয়েছ। বাপদাদা সদা বলে থাকেন, যারা সাহস রাখে তাদেরকে বাপদাদা পদম গুণ সহায়তা প্রদান করেন। তোমরা সাহস রেখেছ তো না? তোমরা ভালো করেছ। এটাই ইন্দোরজন। ইন্দোরজন ভালো, সাকার বাবার স্মৃতির লাস্ট স্থান। ভালো, সবাই খুব খুশি হচ্ছ, তাই না? গোল্ডেন লটারি পেয়েছ তোমরা। যখন একটা জন সেবার টান লাভ করে তখন সব সেবাধারী আসার অনুমতি পেয়ে যায়। নতুবা তোমাদেরকে সংখ্যা দেওয়া হয়, এত নিয়ে এসো। আর এখন দেখো কত আছে। প্রতিটা জনের জন্য এটাও একটা ভালো চান্স তো না? যত চাও তোমরা নিয়ে এসো। তো তোমাদের সকলের অল্প সময়ে পুণ্যের খাতা একত্রিত হয়ে কত বড় হয়ে গেছে। যোগ্য সেবা হৃদয় থেকে করো, অর্থাৎ নিজের পুণ্যের খাতা তীব্র গতিতে বাড়াও। কেননা সংকল্প, সময় আর শরীর এই তিনই তোমরা সময় উপযোগী বানিয়েছ। তোমাদের সংকল্প চলে তো সেটা যোগ্য সেবার, সময়ও যোগ্য সেবাতে ব্যয় হয়েছে এবং শরীরও যোগ্য সেবাতে অর্পণ করেছ। তাহলে এটা সেবা নাকি মেওয়া? প্রত্যক্ষ ফল। যোগ্য সেবা করতে করতে কারোর কাছে কোনো ব্যর্থ সংকল্প এসেছে? এসেছে কারোর কাছে? খুশি থেকেছ আর খুশি বিতরণ করেছ। তো এখানে যে এই গোল্ডেন অনুভব করেছ, এই অনুভব ফিরে গিয়ে ওখানেও ইমার্জ করে বাড়িয়ে যেও। যদিও কখনো মায়ার কোনো সংকল্প আসে, তবে মনের বিমানে শান্তি বনে পৌঁছে যাও। মনের বিমান আছে তো না? সবার কাছে মনের বিমান আছে। বাপদাদা সব ব্রাহ্মণকে জন্মের উপহার রূপে শ্রেষ্ঠ মন বিমান দিয়ে দিয়েছেন। এই বিমানে বেশি পরিশ্রম করতে হয় না। যখনই স্টার্ট করো তখনই শুধু আমার বাবা।
বিমান চালাতে জানো তো না? সুতরাং যখনই কিছু হবে মধুবনে পৌঁছে যাও। ভক্তিমার্গে যারা চারধাম ঘুরে আসে তারা নিজেদের খুব ভাগ্যবান মনে করে। আর মধুবনেও চারধাম আছে, তো চারধাম ঘুরেছ? পাণ্ডব ভবনে দেখো চারধাম আছে। তোমরা যারাই এসে থাকো পাণ্ডব ভবনে যাও তো না? ১. শান্তি স্তম্ভ মহাধাম। ২. বাপদাদার কামরা, এটা স্নেহের ধাম। আর ৩ হল ঝুপড়ি, এটা স্নেহ মিলনের ধাম। এবং ৪ হিস্ট্রি হল। তো তোমরা সবাই চারধাম ঘুরেছ, সুতরাং মহান ভাগ্যবান তো হয়েই গেছো। এখন যে কোনো ধাম স্মরণ করে নাও। কখনো যদি উদাস হয়ে যাও তবে ঝুপড়িতে আত্মিক বার্তালাপ করতে চলে এসো। শক্তিশালী হওয়ার আবশ্যকতা থাকলে তখন শান্তি স্তম্ভে পৌঁছে যাও। আর ওয়েস্ট থটস যদি খুব তেজওয়ান হয়, খুব ফাস্ট হয়, তবে হিস্ট্রি হলে পৌঁছে যাও। সমান হওয়ার দৃঢ় সংকল্প উৎপন্ন হলে তখন বাপ দাদার কামরায় এসে যাও। এটা ভালো, সবাই গোল্ডেন চান্স নিয়েছে, কিন্তু সদা ওখানে থাকাকালীন গোল্ডেন চান্স নিতে থাকো। আচ্ছা, তোমরা সাহসী, এটা ভালো। ক্যাট গ্রুপ সহৃদয় সকলে বসে আছে, সবাই মিলে খুব ভালো কনফারেন্স করেছে। তোমরা ভালো করেছ, নিজেদের মধ্যে মিটিংও করেছ। তাছাড়া যিনি প্রেসিডেন্ট তারও ইচ্ছা এই কার্য হওয়া দরকার। তো যেমন তারও ইচ্ছা রয়েছে, তাকেও সাথে নিয়ে এগিয়ে যেতে থাকো। এবং সেই সঙ্গে ব্রাহ্মণদের যে মিটিং আছে তাতেও নিজেদের প্রোগ্রামের সমাচার শুনিয়ে পরামর্শ করে নাও। তাহলে সর্বব্রাহ্মণের পরামর্শে আরও শক্তিপূর্ণ হয়ে যায়। আর কার্য ভালো করতে থাকো, সম্প্রসারণ করো এবং ভারতের বিশেষত্ব দৃশ্যমান রূপে প্রকাশ করে এগিয়ে চলো। অনেক পরিশ্রম করেছ তোমরা, প্রোগ্রামও ভালো করেছ। আর সহৃদয় যারা, তারা উদারতা দেখিয়েছ, তার জন্য অভিনন্দন। আচ্ছা, ডবল বিদেশি ভাই বোনেরা, এটা ভালো। সব টার্নে ডবল বিদেশিদের আসা এই সংগঠনকে আরও আকর্ষণীয় করে তোলে। ডবল বিদেশিদের দেখে সকলের আগ্রহ উৎপন্ন হয়।
সব ডবল বিদেশি ডবল উৎসাহ উদ্দীপনার সাথে সামনে উড়ছে, চলছে না উড়ছে, এরকমই তারা। তোমরা ওড়ো নাকি চলো? যারা সদা ওড়ে চলে না তারা হাত ওঠাও। আচ্ছা, বাস্তবত তোমরা দেখো বিমানে করে উড়েই আসতে হয়, সুতরাং ওড়ার অভ্যেস তো তোমাদের আছেই। ওটা শরীরের সাথে ওড়ার, এটা মনের সাথে ওড়ার। উপযুক্ত মনোবলও বজায় রেখেছ। বাপদাদাকে দেখো কোথায় কোথায় প্রতিটা কোণ থেকে নিজের বাচ্চাদের খুঁজে নিয়েছেন তো না? খুব ভালো। বলার জন্যে ডবল বিদেশি, বাস্তবে তো অরিজিনালি ভারতের। আর রাজত্বই বা কোথায় করতে হবে? ভারতে করতে হবে তো না? কিন্তু সেবাতে 5 খণ্ডেই তোমরা পৌঁছে গেছো, আর 5 খণ্ডেই ভিন্ন ভিন্ন স্থানে উত্তম রূপে উৎসাহ উদ্দীপনার সাথে উত্তম রূপে সেবাও করছো। তোমরা বিঘ্ন বিনাশক তো না? যদি কোনো বিঘ্ন আসে তোমরা তো ঘাবড়ে যাও না, তাই না? এটা কেন হচ্ছে, এটা কেন হচ্ছে না, যা কিছু হয় আমাদের আরও উৎসাহ বাড়ানোর সাধন। এরকম পাক্কা তোমরা, তাই তো না? পাক্কা নাকি একটু একটু কাঁচা? না, কাঁচা শব্দ ভালো লাগে না। পাক্কা আছো, পাক্কা থাকবে, পাক্কা হয়ে সাথে যাবে। আচ্ছা, দাদি জানকি অস্ট্রেলিয়া চক্র ভ্রমণ করে এসেছেন, তিনি অনেক স্মরণ দিয়েছেন। বাপদাদার কাছে ইমেলেও সন্দেশ এসেছে। আর বাপদাদা দেখেন যে বড় বড় প্রোগ্রামও আজকাল এমন হয়েছে যেন হয়েই রয়েছে, সবাই শিখে গেছে। সেবার সাধনকে কার্যে প্রয়োগ করার ভালো অভ্যাস হয়ে গেছে। বাপদাদা অস্ট্রেলিয়াকে নম্বর 1 হিসেবে দেখছেন, কিন্তু এখন প্রথম নম্বর নিয়েছে ইউকে। নম্বরে তারা একটু এগিয়ে যাচ্ছে। যতই হোক অস্ট্রেলিয়াকে নম্বর 1 হতেই হবে। ইউকে 2 নম্বর হবে না, সেও নম্বর 1ই হবে। অস্ট্রেলিয়ার পুরনো পুরনো বাচ্চারা বাপদাদার স্মরণে আছে। আর বাপদাদার আদরের নির্মল আশ্রম, তোমরা তো বলো নির্মলা দিদি, দিদি বলো তো না, কিন্তু বাপদাদা প্রথম থেকেই তাকে টাইটেল দিয়েছেন নির্মল আশ্রম, যে আশ্রমে অনেক আত্মা আশ্রয় নিয়েছে এবং বাবার হয়েছে, আরও হচ্ছে, হতেও থাকবে। তো অস্ট্রেলিয়া নিবাসী প্রত্যেক বাচ্চাকে বিশেষ স্মরণ। এরা সামনে বসে আছে, অস্ট্রেলিয়ার তো না? যারা অস্ট্রেলিয়া থেকে তারা ওঠো, খুব ভালো। এদের কত উৎসাহ উদ্দীপনা আসছে, বিশ্বের সেবার জন্য অনেক প্রস্তুতি নিচ্ছে। বাপদাদার সহায়তা আছে এবং সফলতাও আছেই।
আচ্ছা, এখন কি দৃঢ় সংকল্প করেছ? এখন এই সংকল্পে বসো, সফলতা আমার জন্মসিদ্ধ অধিকার, বিজয় আমার গলার হার। এই নিশ্চয় আর আধ্যাত্ম নেশায় অনুভবী স্বরূপ হয়ে বসো। আচ্ছা, চতুর্দিকের দুশ্চিন্তা থেকে মুক্ত নিশ্চিন্ত বাদশাহদের, বেগমপুরের বাদশাহ স্বরূপে স্থিত এমন বাচ্চাদের, যারা সর্বভাণ্ডারে সম্পন্ন, রিচেস্ট ইন the world, এই সকল বাচ্চাকে যারা সদা উৎসাহ উদ্দীপনার পাখায় উড়তি কলায় ওড়ে, এমন বাচ্চাদের সদা সমাপ্তিকে সমীপে নিয়ে আসা বাপদাদার সমান বাচ্চাদের বাপদাদার স্মরণ স্নেহ, হৃদয়ের আশীর্বাদ, বরদাতার বরদান আর নমস্কার। আমরাও আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, নিজের সর্বপ্রকারের দুর্বলতা দানের বিধির দ্বারা সমাপ্ত করে দাতা বিধাতা ভব। নিজের সর্বপ্রকারের দুর্বলতা দানের বিধির দ্বারা সমাপ্ত করে দাতা বিধাতা ভব। বিস্তার। ভক্তিতে এই নিয়ম থাকে, যখন কোনো বস্তুর অভাব হয় তখন বলা হয় দান করো। দান করলে দেওয়াটাই নেওয়া হয়ে যায়। তো যে কোনো দুর্বলতা সমাপ্ত করার জন্যে দাতা আর বিধাতা হও। যদি অন্যদের বাবার ভাণ্ডার দেওয়ার নিমিত্ত সহায়ক হও, তবে দুর্বলতা আপনি থেকেই সরে যাবে। নিজের দাতা বিধাতা ভাবের শক্তিশালী সংস্কার যদি ইমার্জ করো, তবে দুর্বল সংস্কার স্বতই সমাপ্ত হয়ে যাবে। স্লোগান, নিজের শ্রেষ্ঠ ভাগ্যের গুণ গাইতে থাকো, দুর্বলতা নয়। নিজের শ্রেষ্ঠ ভাগ্যের গুণ গাইতে থাকো, দুর্বলতা নয়। আজকের জন্য অব্যক্ত ইশারা। সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। যার প্রতি ভালোবাসা থাকে তার যা ভালো লাগে সেটাই করা হয়ে থাকে। সুতরাং বাচ্চাদের আপসেট হওয়া বাবার ভালো লাগে না। সেই জন্য কখনো এটা বলো না যে কি করব, পরিস্থিতি এমন ছিল যার জন্য আপসেট হয়ে গেছি। যদি আপসেট হওয়ার মতো পরিস্থিতি আসেও, তাহলেও তোমরা আপসেট স্থিতিতে এসো না। হৃদয় থেকে বলো বাবা, আর সেই ভালোবাসায় সমাহিত হয়ে যাও। ওম শান্তি।